কেন্দ্রীয় কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রণালয়ের দ্বারা বৃহস্পতিবার তথা উনত্রিশে মে থেকে বারোই জুন অবধি সমগ্র ভারতে বিকশিত কৃষি সংকল্প অভিযানের শুভারম্ভ হয়। কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রক এবং ভারতীয় কৃষক গবেষণা পরিষদের দ্বারা শুরু হওয়া এই ঐতিহাসিক উদ্যোগটি বৈজ্ঞানিক ও উদ্ভাবন এবং মাঠ পর্যায়ে অংশগ্রহণের মাধ্যমে ভারতীয় কৃষক কৃষিকে রূপান্তরিত করা এবং দেশের খাদ্য ভবিষ্যৎ সুরক্ষিত করার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। বিকশিত কৃষি সংকল্প অভিযানের মূল উদ্দেশ্য হল দেশের প্রায় সাতশোটি জেলার দেড় কোটি কৃষককে কৃষি ও সংশ্লিষ্ট ক্ষেত্রগুলির প্রতি সচেতনতা বৃদ্ধি করা। আসাম রাজ্য এই অভিযানের অধীনে ছাব্বিশটি জেলার তিন হাজার দুশো পঞ্চাশটি গ্রাম এবং পাঁচ লক্ষের অধিক কৃষককে অন্তর্ভুক্ত করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। এর জন্য কৃষি বিভাগ সহ অন্যান্য সহযোগী বিভাগ এবং কৃষি বিশেষজ্ঞদের সঙ্গে মিলিত হয়ে দল গঠন করা হয়। এই অভিযানের অঙ্গ হিসেবে বৃহস্পতিবার দুপুর বারোটায় শিলচর অরুণাচলের কুমারপাড়া গ্রামে স্থিত কাছাড় জেলার কৃষি বিজ্ঞান কেন্দ্রের বিআর অডিটোরিয়ামে এক আলোচনা সভার আয়োজন করা হয়। এতে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, জেলা কৃষি বিভাগের ডিএও ডক্টর এ আর আহমেদ, জেলা ফিশারি ডেভেলপমেন্ট অফিসার হিমাংশু প্রকাশ দাস, কৃষি বিজ্ঞান কেন্দ্রের এআরএস ডক্টর দিবাকর রায়, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের এলডি এম দীনেশ গুপ্তা, নাবার্ডের ডিডিএম রবিশঙ্কর লিকমাবাম, এস এল আর এম বিপ্লবনাথ, স্থানীয় আঞ্চলিক পঞ্চায়েত সদস্য দীপঙ্কর পাল, সমাজকর্মী পীযূষ কান্তি পাল প্রমুখদের উত্তরীয় পরিয়ে ও হাতে একটি গাছের চারা টব দিয়ে সম্মান জানান কৃষি বিজ্ঞান কেন্দ্রের সঙ্গে জড়িত বিজ্ঞানী ও প্রগতিশীল কৃষকেরা। এরপর পঞ্চপ্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আলোচনা সভাটির সূচনা হয়। বিধায়ক দীপায়ন চক্রবর্তী বলেন, এই অভিযান গবেষণা প্রতিষ্ঠান এবং কৃষক সম্প্রদায়ের মধ্যে ব্যবধান দূর করার জন্য একটি শক্তিশালী প্ল্যাটফর্ম হিসেবে কাজ করবে, যাতে বৈজ্ঞানিক অগ্রগতি তৃণমূল স্তরে পৌঁছাতে পারে। আধুনিক উদ্ভাবনী এবং টেকসই কৃষি পদ্ধতির মাধ্যমে উন্নত ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দৃষ্টিভঙ্গি বাস্তবায়নের দিকে এই উদ্যোগ একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। কৃষি বিজ্ঞানী এবং কৃষকদের মধ্যে দ্বিমুখী জ্ঞান বিনিময়কে উৎসাহিত করার মাধ্যমে এই প্রচারণা ভারতীয় কৃষিতে বিপ্লব ঘটাবে বলে আশা করা হচ্ছে। এটিকে ভবিষ্যতের প্রজন্মের জন্য আরও উৎপাদনশীল, লাভজনক এবং স্থিতিস্থাপক করে তুলবে। পরবর্তী সময়ে জেলা কৃষি বিভাগের পক্ষ থেকে কয়েকজন কৃষকদের হাতে আইল ধানের বীজ তুলে দেওয়া হয় এবং এরপর বিকশিত কৃষি সংকল্প অভিযানের প্রচার গাড়িটির ফিতে কেটে শুভারম্ভ করেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী সহ কৃষি বিভাগ ও কৃষি বিজ্ঞান কেন্দ্রের বিজ্ঞানী সহ আরও অন্যান্য আধিকারিকেরা। আলোচনা সভাটির পরিচালনায় ছিলেন কৃষি বিজ্ঞানী ডক্টর মনোরঞ্জন দাস এবং সমাপ্তি ঘটে জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে। এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ডক্টর হিমাংশু মিশ্র, ডক্টর অনিন্দিতা দাস, বিশু দাস প্রমুখেরা।
হয়েছে, উৎপাদন হয়েছে, সেটা সর্বকালের রেকর্ড। আর আমি আন্তরিকভাবে আমাদের মাননীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান, তার ডিপার্টমেন্ট ও সকল কৃষকদের অভিনন্দন জ্ঞাপন করছি যে এত একটা মহৎ কাজ আপনারা করেছেন, সেটা অত্যন্ত গর্বের। আর আপনারা শুনলে খুশি হবেন যে সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট গতবারের চেয়ে এবার আমাদের উৎপাদন বেশি হয়েছে, এটা অত্যন্ত গৌরবের ব্যাপার। আমরা লক্ষ্য করেছি যে আমাদের আসাম রাজ্য সরকারও পিছিয়ে নয়, রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় এই যে কৃষকদের জন্য একটা অসাধারণ ব্যবস্থা, তাদের উৎসাহিত উৎসাহ বর্ধন করার জন্য, তাদেরকে উৎসাহিত করার জন্য কেন্দ্র সরকার থেকে যে সাবসিডিটা দেওয়া হয় এই ফসলের জন্য, যারা ধান উৎপাদন করে থাকেন তারা যাতে সেটাকে বাজারজাত করতে পারেন, তার জন্য কেন্দ্র সরকার দুই হাজার তিনশো টাকা তাদেরকে সাবসিডি দিয়ে যাচ্ছে পার কুইন্টাল। সেখানে আসাম সরকার আরও দুইশো পঞ্চাশ টাকা আজকের দিনে সেটা অ্যাড করেছে, তার মানে দুইশো দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা পার কুইন্টালে কৃষকরা ধান উৎপাদন করে সেটাকে বিক্রি করতে পারছেন। আর সেটা নিশ্চিত রয়েছে যে আজকের দিনে আসাম সরকার সেটাকে কিনবে। আর এখানে চারটি সেন্টার রয়েছে, এই চারটি সেন্টারের মধ্যে দুটি সেন্টার কাজ করছে না, কিন্তু দুটি সেন্টার যেটা এগ্রিকালচার অফিসার বলেছেন যে সোনাবাড়িঘাট আর ফুলেরতল যে সেন্টার, সেই সেন্টারে যারা আপনারা ধান উৎপাদন করছেন সেটাকে নিয়ে যখন বিক্রি করছেন, বিক্রি করার সাথে সাথে মানে দুদিনের ভেতরে আপনাদের অ্যাকাউন্টে এই দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা পার কুইন্টাল ক্রেডিট হয়ে যাচ্ছে। আর সেখানেই আজকের দিনে ভারতবর্ষের সফলতা। এই যে কৃষকদের মাধ্যমে শিবরাজ সিং চৌহানজি যেটা বলেছেন যে তিন লক্ষ পাঁচ হাজার উনচল্লিশ দশমিক ফাইভ নাইন মেট্রিক টন আজকে উৎপাদন করেছেন এই কৃষকরা, সেটা অত্যন্ত গৌরবের ব্যাপার। আর আমাদের রাজ্য সরকার একটা সিদ্ধান্ত যেটা নিয়েছিল, এই সিদ্ধান্তের জন্য এখানে এগ্রিকালচার অফিসার বসে আছেন, উনি বলছেন যে এটা দিন দিন আমাদের এটা তিন হাজার চারশো ত্রিশ মেট্রিক টন আজকে পর্যন্ত আমাদের কাছাড় ডিস্ট্রিক্টে এই উৎপাদন কৃষকের মাধ্যমে করা সম্ভব হয়েছে।
কেন্দ্রীয় কৃষি মন্ত্রণালয়ের নির্দেশে আইসিআর, কেবিকে, আসাম কৃষি বিশ্ববিদ্যালয় এবং আমাদের রাজ্য সরকারের কৃষি বিভাগ, পশুপালন বিভাগ, মৎস্য বিভাগ দ্বারা আয়োজিত আজকের এই অনুষ্ঠান শুভ উদ্বোধন করা হলো। ইতিমধ্যে আমাদের এই কেন্দ্রের যিনি মুখ্য বিজ্ঞানী, উনি এই সভার উদ্দেশ্য ব্যাখ্যা করেছেন। আমি জাস্ট দুটি কথা বলতে চাই যে আজকে সারা ভারতবর্ষে বিকশিত কৃষি নিয়ে এই অভিযান শুরু হয়েছে। গ্রাম থেকে গ্রামান্তর আমাদের কৃষি বিজ্ঞানীরা কৃষি রথ নিয়ে যাত্রা শুরু করে করছে এখন এবং আগামী বারো তারিখ পর্যন্ত চলবে। কাছাড় জেলায় পনেরোটি উন্নয়ন খণ্ডে ছাপ্পান্নটি জায়গায় এই ধরনের অনুষ্ঠান আজ থেকে শুরু হতে চলছে, আগামী বারো তারিখ পর্যন্ত চলবে। প্রত্যেক দিন দুইটি করে প্রোগ্রাম রাখা হয়েছে, চারটি প্রোগ্রাম হবে। দুটা টিম বানানো হয়েছে, যে টিমের মধ্যে কৃষি বিজ্ঞানীরা ছাড়াও আমাদের রাজ্য সরকারের বিভিন্ন বিভাগের আধিকারিকরা থাকবেন, কর্মচারীরা থাকবেন এবং কৃষকদেরকে কৃষি সম্পর্কীয় এবং আনুষঙ্গিক বিষয়গুলির উপরে সচেতনতা সৃষ্টি করার জন্য চেষ্টা করে যাবেন। আমি জেলা কৃষি আধিকারিক হিসাবে আমার উপর যে আমার কৃষি মন্ত্রী তথা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে নির্দেশ দিয়েছেন তা পালন করার জন্য যথেষ্ট সচেষ্ট আছি এবং আমার প্রত্যেকটি কেন্দ্রে যে জায়গায় এই ক্যাম্পগুলি হবে সেখানে আমরা পিএম কিষাণের যাতে সুবিধা মানুষকে অন the spot আমরা কিছু কাজ করে দিতে পারি তার ব্যবস্থা আমরা এনশিওর করব। ফসল বীমা সম্পর্কে যাতে পাবলিক ওখানে জায়গা আসার পরে ফসল বীমা করতে পারে সেটাও আমরা এনশিওর করছি। কৃষি সংক্রান্ত যেসব স্কিম কেন্দ্রীয় এবং রাজ্য সরকার আপনাদের জন্য রূপায়ণ করছে তা সম্পর্কে আপনাদেরকে অবগত অবগত করার জন্য আমার বিভাগের পক্ষ থেকে চেষ্টা করা হবে। আমি আপনাদের সবাইকে সেই প্রোগ্রামগুলিতে অংশগ্রহণ করে সফল করার জন্য অনুরোধ রাখছি।